দর্শকদের আজকে দেখাবো যে ভাই বাজার কমটা কেন কম ভাই, ঠিক আছে?
আচ্ছা,
মানে এত কম গরুর দাম হয়েছে, ঠিক আছে? দর্শক এই গরু না দেখলে বুঝতে পারবে না। যেসব গরু আমরা একসময় 90-95 হাজার করে বিক্রি করছি, সেই গরু এখন দিচ্ছে মাত্র 77,000 টাকায়। তাহলে বুঝেন যে কি পরিমাণ বাজার কম যাচ্ছে গরুর।
বাজারটা এখন খুব কমে গেছে।
হ্যাঁ, বাজার খুবই কম ভাই, কোয়ালিটির মাল পাওয়া যাচ্ছে কম, তারপরে বাজারটাও কম ভাই।
জিয়ারুল ভাই, সিরিয়ালের শুরুতে একটা সুন্দর কোয়ালিটিপূর্ণ গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
ভাই এটা একটা আপনার ব্রাহ্মা কসের ষাঁড় বাচ্চা, শাহিওয়াল এবং ব্রাহ্মার মিক্সড আছে ভাই গরুটার ভিতরে। বিশেষ করে গরুর কালার, নাভি, কম্বল ভাই, মানে অল স্কোয়ার ভাই, এখানে ভুল ধরার কোনো জায়গা নাই। তারপরে যে নিবে আমার মনে হয় দেখে নিলে ভালো হবে।
হ্যাঁ, এটা রক্ত জবার মধ্যে সাদা সাদা ফুটকানো ফুটকানো আছে, মানে একটা আনকমন কালার এটা।
জি জি ভাই, ভাই আনকমন মানে রিয়ার কালেকশন ভাই, মানে বর্তমানে এরকম গরু পাওয়া যাচ্ছে না, তারপরেও দাম কম ভাই।
তো এই বাচ্চাটার বয়স কতদিন আছে ভাই?
ভাই এটার বয়সটা আছে 10 মাস।
10 মাস প্লাস মাইনাস।
জি ভাই, সুস্থ সবল না হলে দর্শকের নেওয়া লাগবে না ভাই।
খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল। সুস্থ সবল না হলে গরু ফেরত।
জি, গরু ফেরত ভাই।
তো ভাই এই বাচ্চাটার দাম কেমন রাখছেন আজকের বাজার অনুযায়ী?
ভাই এটা আমি তিনটার একটা প্যাকেজ করছি ভাই, প্যাকেজের দাম পার পিস 77,000 টাকা করে। আর এটা যদি কেউ সিঙ্গেলে নেয় এটার একই দাম থাকবে 82,000 টাকা।
মানে এই গরুগুলো এক সময়তে দেখছি যে 85-90 বিক্রি হয়েছে।
ভাই সব গরুগুলো ভাই 92-95 হাজার টাকা করে আমরা বিক্রি করেছি ভাই, কিন্তু বাজার কম ভাই, বাজার কম যার কারণে কমে দিচ্ছি ভাই। এখন শীতকাল আসতেছে, ধান কাটার সিজন, আর কিছুদিন পর কিনলে পরে এগুলো ভাই আবার আগের দামে কিনা লাগবে।
হ্যাঁ, সিঙ্গেলের দাম রাখছেন 82,000 টাকা, আর কেউ যদি প্যাকেজের দাম থাকবে 77,000 টাকা।
জি, পার পিস 77,000 টাকা। জি জি,
এটা ছিল সিরিয়াল নাম্বার 1। পরবর্তী সিরিয়াল নাম্বার 2 যেটা আছে সেটা দেখাই আমরা।
চলেন দেখান
জিয়ারুল ভাই, সিরিয়াল নাম্বার 2 সেম কোয়ালিটির কি কালেকশন নিয়ে আসছেন ভাই এটা?
ভাই। এটা একটা আপনার ব্রাহ্মা কচের ষাঁড় বাচ্চা। বাচ্চাটা দর্শক চারটা পাও দেখুক, বডিটা দেখুক, ডাবল বডি, মাজা দেখুক, নাভি কম্বল, মানে এর বৈশিষ্ট্যটা ভাই আমার জিনিস, আমি কিন্তু বৈশিষ্ট্য অনেক বলতে পারি, কিন্তু যে নিবে তার যাচাই করে নিতে হবে ভাই।
হ্যাঁ, নিজের ছেলে নিজের কাছে ভালোই হয়। এই বাচ্চাটার বয়স কতদিন আছে?
এটার বয়স আছে 9 মাস প্লাস, জি 100% সুস্থ সবল আছে।
খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল। এটাও তো প্যাকেজের মধ্যেই থাকবে।
হ্যাঁ ভাই, এটা প্যাকেজের দাম থাকবে 77,000 টাকা করে। এটা সিঙ্গেলে বিক্রি করার ইচ্ছা নাই, তবে ধরেন যে কেউ নিলে ভাই যদি তিনটা একসঙ্গে না, আমার মনে হয় সবথেকে বেটার হবে ভাই।
হ্যাঁ, গত সপ্তাহেও একসঙ্গে প্রোগ্রাম দিছিলাম, সেই গরুগুলা তো একসঙ্গে নিয়ে নিছে।
হ্যাঁ, একসাথে আমি 4টা গরু 2 সপ্তাহে 4টা 4টা করে প্রোগ্রাম দিচ্ছি ভাই, যে দুই একই কাস্টমার নিয়ে নিছে ভাই, কিন্তু গরুগুলোর প্রচুর চাহিদা, কিন্তু আমি দিতে পারি না ভাই। যেহেতু গরু আমার চারটা আমি একজনের নিচে একজনাকেই দিছি ভাই, আমি বারবার তো বিক্রি করতে পারবো না, যেটা আমার নিয়ে আসছি, কারোর পছন্দ হলে আগে অর্ডার দিলে আগে সে পেয়ে যাবে।
হ্যাঁ, দামটা একবার বলে দিন।
ভাই দাম থাকবে পার পিস 77,000 টাকা করে।
এটা ছিল সিরিয়াল নাম্বার 2।
জি
পরবর্তী সিরিয়াল নাম্বার 3-এ যে গরুটা আছে সেটা দেখাই আমরা।
চলেন দেখান ভাই।
জিয়ারুল ভাই, সর্বশেষ সিরিয়াল নাম্বার 3-এ আরো একটি সুন্দর কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
ভাই এটার বডি ভাই ট্রিপল বডি বললে ভুল হবে না ভাই, ঠিক আছে? ডাবল বডির বাচ্চা, তাহলে এখনই যে ইয়া আছে ভাই, গান্ডু গুন্ডু, মানে এটা দুধ বেশি পাইছে, পার্সেন্টেজ ভালো, শাহিওয়ালের ভিতরে 100%।
পিছনের দিকে দুম্বার মতন মাংস ঠেলে বের হচ্ছে।
হ্যাঁ মাংস ভাই এগুলো যখন বড় হবে তখন দেখার মতো হবে ভাই। যেমন চুটটা দেখেন যে এখনই চুট বাঁকা হয়ে যাচ্ছে, পা মানে সব দিক দিয়ে স্কোয়ার, কালার টকটকা লাল কালার ভাই।
এই বাচ্চাটার বয়স কতদিন আছে?
ভাই এটার বয়সটা আছে আপনার 10 মাস।
10 মাস প্লাস মাইনাস।
জি 100% সুস্থ হবে ভাই, খাওয়া দাওয়া ঠিক না থাকলে বডি তো আর এমন থাকবে না ভাই।
খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল। আপনারা বাচ্চা কালেকশন করে নিয়ে আসছেন, এখন দর্শক ভাইরা কিনে নিয়ে গিয়ে খানা দানা দিলে পারে এই গরুগুলো আর কি অনেক বিগ বডির একটা গরু হবে।
দর্শক যে নেবে যাচাই করে নিয়ে গিয়ে ভাই, এগুলা ভবিষ্যৎ আছে ভাই। জি জি
তো এই বাচ্চাটার দাম কেমন কেমন কি রাখছেন?
ভাই এটার দামও থাকবে আপনার প্যাকেজে 77,000 টাকা করে ভাই। সিঙ্গেলে বিক্রি করার ইচ্ছা নাই, প্যাকেজে নিলে পার পিস 77,000 টাকা করে।
এটা কি চাওয়া দাম থাকবে নাকি
না ভাই, আমরা ফিক্সড দামে বেচা কেনা করি ভাই। এগুলো তো ভাই যেহেতু অনলাইনে কিনবি সে তো সরজমিনে আসতে না, আমি যদি আহামরি দাম চাই সে তো সেও সাহস করে নিতে পারবে না বা আমিও বিক্রি করতে পারবো না, যার কারণে যেটা বেচা বিক্রি দাম সেটা আমি দর্শকদের বলে দিলাম।
77,000 টাকা ফিক্স থাকবে প্যাকেজে নিলে?
জি, 77,000 টাকা প্যাকেজে ফিক্সড থাকবে ভাই।
আজকে তো এই গরুগুলাই দেখাবেন।
হ্যাঁ, আজকে তিনটা করে থাকবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই। ভাই গরুগুলা তো দর্শকদের সুন্দর সুন্দর দেখাইলাম, আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দিন।
ভাই আমার নাম জিয়াউর রহমান জীবন, আমার বাসা ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুরহাটে আছে, পশুরহাটের পূর্ব পাশে ভাই আমার বাসা এবং খামার একসঙ্গে।
দেশ এবং প্রবাস থেকে অনলাইন অর্ডার দিয়ে আপনার থেকে গরুগুলা কিনতে পারবে।
হ্যাঁ ভাই, অনলাইনে অর্ডার দিয়ে আমার নাম্বার আছে, ভিডিও কলের মাধ্যমে খালি গোটা দেখে ফোন দিয়ে জাস্ট অর্ডার দেবে ভাই।
তো দর্শকরা সরজমিনে এসে গরুগুলা দেখে শুনে নিলেই ভালো হয়।
হ্যাঁ, দেখে শুনে নিলে পারে ভাই সব থেকে বেশি ভালো হয়, কারণ টাকা দিয়ে জিনিস কিনতেছে সে দেখে নিলে পারে এর থেকে ভালো আর কিছু নাই ভাই। নিজের চোখে যা দেখতে তার ভুল হবে না ভাই, কারণ মোবাইলে দেখবে 19-20 হইতে পারে, ঠিক আছে, এখন নিজের চোখে দেখে নেওয়াটা সব থেকে বেটার হবে ভাই।
জি জি ঠিক আছে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।